তারা যতগুলো রিটেন নোট অফ সাবমিশন জমা করেছিলেন সেগুলোকে এক জায়গায় করে একটা রিটেন নোট সাবমিশন জমা করতে বলা হয়েছিল চোদ্দ দিন আজকে বাইশ তারিখে ছিল তার শেষ দিন কপিল শিববালজি আজকে এটাকে সাবমিট করেছেন আমাদের কাছে অর্থাৎ কর্মচারীদের পক্ষ থেকে আমরা যারা মামলায় ছিলাম অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ ছিল তাদের কাছে আর সাতটা দিন সময় আছে এর উত্তর রেডি করার জন্য আপনারা অনেকে ভাবছেন যে এর মধ্যে অনেক পোর্টাল থেকে শুরু করে অনেক খবর দেখবেন কালকে করতে শুরু করবে যে সরকার যেটা বলেছে মানে যে রিটিন নোট সাবমিশন দিয়েছে সেটাই যেন সমস্ত কিছু সেটাই যেন ভার্ডিক্ট সেরকম ভাবে একটা অংশ প্রচার করতে শুরু করেছে সরকার বলেছে যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয় না কোর্টরুমের মধ্যে যেগুলোকে কোর্টরুমেই আমরা খন্ডন করেছি যুক্তি দিয়ে সেই কথাগুলোকে তারা লিখেছেন আপনারা নিশ্চিত থাকুন তার যথোপযুক্ত জবাব আমাদের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে সাবমিট করব এই নিয়ে গত শনিবার আমরা অলরেডি মাননীয় গোপাল সুব্রমনিয়াম যিনি আমাদের আইনজীবী ছিলেন তার সাথে আমরা একটা কনফারেন্স করেছি দিল্লিতে গিয়ে আমরা এখানে অনলাইনে ছিলাম আর আমাদের আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি দিল্লিতে ছিলেন আমরা সেখানে এটাকে নিয়েও আলোচনা করেছি আমাদের রিটিন নোট অফ সাবমিশন দুটো সেট রেডি করা হয়েছে অলরেডি আগে থেকে ছিল তার মধ্যে একটা রিটেন নোট সাবমিশন আমরা মামলার যেদিন শুনানি শেষ দিন ছিল সেদিন কিন্তু আমরা সাবমিট করেছি যেটা গোপাল সুব্রমনিয়াম জি নিজে রেডি করেছিলেন আমরা শনিবার দিন যখন জিজ্ঞাসা করি যে সরকার পক্ষ থেকে বাইশ তারিখের মধ্যে জমা দেওয়ার কথা তা উনি বললেন যে আগে সরকার পক্ষ জমা দিক তার বসে সমস্ত টাকা রেডি করে আমরা সাত দিনের মধ্যেই জমা করে দেব আমরা আবার চেষ্টা করছি কবে ওনার সাথে বসা যায় এবং আমাদের পক্ষ থেকে রিটেন নোট সাবমিশন আবার আমরা ওনাকে দিয়ে রেডি করি আমাদের ওয়ার সেটাকে জমা করবে আমাদের পয়েন্ট সব তৈরি হয়ে গেছে সরকার যেহেতু সমস্ত পয়েন্টগুলো গুলো আগে থেকেই তুলেছিল নতুন কোন পয়েন্ট নেই আর সেখানে সুতরাং তার সমস্ত কিছু খুঁটিনাটি জবাব আমাদের কাছে তৈরি করা আছে একদম চিন্তা করবেন না আমরা আশাবাদী যে এরপরই হয়তো দশেরা ছুটি করবে সুপ্রিম কোর্টে খুব বেশি দিনে ছুটি সুপ্রিম কোর্টে থাকে না আমাদের এখানকার পুজো রেস কাটতে কাটতে সুপ্রিম কোর্ট খুলে যাবে তারপরেই হয়তো রায় আসবে আমরা আশাবাদী যে এই মামলায় কর্মচারী পক্ষ জিতবে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই মামলাকে যেভাবে আমরা কথা দিয়েছিলাম সেই কথাগুলোকে আমরা আমরা তৎকালীন যারা মামলাকারী সংগঠন ছিল তাদের হাত শক্ত করার জন্য প্রতিদ্বন্দ্বিতা নয় আমরা সেই কাজ বড় আইনজীবী অর্থাৎ যার প্রভাব কপিল সিগবাল বা অভিষেক থেকে বেশি সেরকম আইনজীবীকে নামানো আমরা সেটা করেছি তার সওয়াল জবাব এই মামলাতে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কাজ করেছে সেটা আপনারা সকলে দেখেছেন সেটা আমাদের বলার কোনো প্রয়োজন নেই রায় হয়ে গেলেই কি দাবি আদায় বলছি না তৈরি থাকতে হবে দরকার হলে রায় হয়ে যাওয়ার পরেই আমাদেরকে পথে হবে সবাই তৈরি থাকুন পথে না নামলে পরে এই রাজ্যে কিচ্ছু হওয়ার নেই আর সুপ্রিম কোর্ট কিন্তু আপনাকে অধিকার রাস্তাটা দেখিয়ে দিতে পারে সেই রাস্তায় হেঁটে গিয়ে অধিকারটাকে অর্জন করার কাজ কিন্তু এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের কি করতে হবে দীর্ঘ লড়াই আপনারা করছেন আমরা সকলে আছি সমস্ত কর্মচারীদের কাছে অনুরোধ যেটা অধিকারের প্রশ্ন সমস্ত দলীয় রাজনীতির বেড়াজাল ভেঙে টুকরো টুকরো করে চলুন নিজেদের অধিকারের জন্য আমরা অন্তত কর্মচারী পরিচয়ে পথে নামি সমস্ত বেড়াজাল ভেঙে যাক সমস্ত প্রতিবন্ধকতা আমাদের সামনে থেকে সরে যাক আমাদের অধিকার বোধ যেন এতটাই প্রবল হয় কোনো কিছুই যেন আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে সেই দিকে আমাদের নজর থাকুক আইনগত দিক আমরা দেখে থাকুন লড়াইয়ের ময়দানে কিন্তু আপনাদের সকলকে পাশে চাই এই রাজ্যের যত কর্মচারী পেনশনার আছেন এই সরকার আমাদের বকেয়া মেটাতে হবে শুধু পুরাতন বকেয়া নয় বর্তমান বকেয়াও মেটাতে বাধ্য হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমরা সেভাবে নামতে পারি না চলুন সময় চলে যায়নি এখন সময় আছে আমরা চেষ্টা করে দেখি আজ এ পর্যন্তই আবার আসছি পরবর্তী